অধ্যায় চুয়াল্লিশ নম্বর শ্লোক বলবেন। তমেব ধর্মার্থ
তমেব ধর্মার্থ
দুঘাভিপত্তয়ে
দুধাত্ময়ে দক্ষেণ স্বেন
দক্ষেণ সূত্রেণ সসর্জিত্থাধরম
সসর্জিতাধরম তৈব লোকে
তৈব লোকে অবসিতাস্য সেতব জ্ঞান ব্রহ্মণা শ্রদ্ধধতে ধৃতব্রতা।
অবশিষ্টঃ হেতব জ্ঞান ব্রহ্মণা শ্রদ্ধধতে ধৃতব্রতা।
তমেব ধর্মার্থ দুঘাভিপত্তয়ে তমেব ধর্মার্থ দুঘাভিপত্তয়ে দক্ষেণ সূত্রেণ সসর্জিথাধ্বরম দক্ষেণ সূত্রেণ সসর্জিথাধ্বরম তৈব লোকে বসিতাস্য সেতবে তৈব লোকে বসিতাস্য সেতবে ইয়ান ব্রহ্মণা শ্রদ্ধধাতে ধৃতব্রতা ইয়ান ব্রহ্মণা শ্রদ্ধধাতে ধৃতব্রতা। অনুবাদ বলবেন, হে ভগবান, আপনি দক্ষের মাধ্যমে যজ্ঞ প্রথা প্রবর্তন করেছেন যাতে মানুষ ধর্ম অনুষ্ঠান এবং অর্থনৈতিক উন্নতি সাধনের ফলে ফল লাভ করতে পারে।
হে ভগবান, আপনি দক্ষের মাধ্যমে
আপনার বিধিবিধানেই চতুর্বর্ণ এবং চতুরাশ্রমের মর্যাদা নিহিত হয়েছে। তাই ব্রাহ্মণেরা ব্রত ধারণ পূর্বক নিষ্ঠা সহকারে সেই প্রথা পালন করেন। তাৎপর্য শ্রীল প্রভুপাদকে দ্বারা। জয় শ্রীল প্রভুপাদ কি। বৈদিক বর্ণাশ্রমের প্রথা কখনোই উপেক্ষা করা উচিত নয়, কারণ মানব সমাজে সামাজিক এবং ধর্মীয় ব্যবস্থা রক্ষা করার জন্য পরমেশ্বর ভগবান স্বয়ং এই বিভাগ সৃষ্টি করেছেন। সমাজের বুদ্ধিজীবী বর্ণরূপে ব্রাহ্মণদের নিষ্ঠা সহকারে এই প্রথা অনুসরণ করার ব্রত গ্রহণ করা উচিত।
এই কলিযুগে বর্ণ এবং আশ্রমের সিদ্ধান্ত না মেনে বর্ণবিহীন সমাজ সৃষ্টি করার প্রচেষ্টা একটি অসম্ভব স্বপ্ন মাত্র। সামাজিক এবং আধ্যাত্মিক ব্যবস্থা বিনাশ করার ফলে বর্ণহীন সমাজের ধারণা কখনোই সার্থক হবে না। সৃষ্টিকর্তার সন্তুষ্টি বিধানের জন্য নিষ্ঠা সহকারে বর্ণাশ্রম ধর্ম অনুশীলন করা উচিত। কারণ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সমাজের চারটি বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তিনি সৃষ্টি করেছেন। এই বিধি অনুসারে মানুষের আচরণ করা উচিত এবং পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা উচিত। ঠিক যেমন শরীরের বিভিন্ন অঙ্গগুলি সমগ্র শরীরের সেবায় যুক্ত হয়, পরমেশ্বর ভগবানের বিরাট রূপ হচ্ছে পূর্ণরূপ। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রেরা যথাক্রমে ভগবানের সেই বিরাট রূপের মুখ, বাহু, উদর এবং পা। যতক্ষণ তারা পূর্ণরূপের সেবায় যুক্ত থাকে ততক্ষণ তাদের স্থিতি সুরক্ষিত থাকে, অন্যথায় তারা তাদের স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধঃপতিত হয়। হরে কৃষ্ণ। তা গতকাল বলেছিলাম যে ব্রহ্মাজি দেবতাদের নিয়ে কৈলাসে গিয়েছেন। কেন? হ্যাঁ, শিব ঠাকুরকে শান্ত করার জন্য। তিনি দক্ষকে দণ্ডদান করেছিলেন, ক্রোধিত হয়ে দক্ষকে দণ্ডদান করেছিলেন। তা এই যে দণ্ডদান, দণ্ডদান উচিত কি উচিত নয়?
উচিত, অন্যায় করে
হ্যাঁ, যখন কেউ উদ্দণ্ড হয়ে যায়, উদ্দণ্ড হয়ে যায়, যখন মহাপুরুষের অবজ্ঞা করে, তখন তাকে দণ্ডদান করতে হয়।
না।
তা এইরকম দক্ষ মহারাজ এরকম উদ্দণ্ড হয়ে গিয়েছিলেন। তাই তার জামাতা হয়েও, হ্যাঁ, জামাতা হয়েও শিব ঠাকুর তাকে দণ্ডদান করলেন। দণ্ড দণ্ডদান করলেন কি? সংশোধন করার জন্য, সংশোধন করার জন্য শিব ঠাকুর তিনি সংশোধন করার জন্য দণ্ডদান করেছিলেন, যাতে সংশোধন হয়ে যায়।
তা সংশোধন হয়ে গিয়েছিলেন, সংশোধন হয়ে গিয়েছিলেন। এই যে বলেছিলাম যে বীরভদ্র এসে ওই সেই অসি দিয়ে তার গলাটা ছেদন করে মাথাটা অগ্নিকুণ্ডে জ্বালিয়ে দিল। তারপর তার স্ত্রী প্রসূতি দেবী এসে শিব ঠাকুরের চরণে খুব ক্রন্দন করেছিলেন, জীবিত করে দিন, জীবিত করে দিন। শিব ঠাকুর তখন বললেন যে ঠিক আছে, এর মাথা তো পড়ে গিয়েছে, অন্য একটি মাথা জোড়া দিতে হবে। তো উত্তর দিশায় যাও, সেখানে যাকে পাবে কোনো জীবের মাথা নিয়ে এসো।
কাটে
তো উত্তর দিশায় গিয়েছিলেন, উত্তর মুখ হয়ে হ্যাঁ শয়ন করেছিল একটি ছাগল।
হরি বল।
হুম, এই জন্য ওই উত্তর হ্যাঁ দিকে মুখ করে শুতে নেই, উত্তর দিকে মাথা দিয়ে শুতে নেই বলা হয়।
শুতে নেই।
তো ওর মাথাটা কেটে নিয়ে এসেছিল, ওর মাথাটা কেটে নিয়ে ওই ছাগমুন্ড ওই দক্ষের মাথার সঙ্গে জুড়ে দিলেন।
জুড়ি। হরি বল।
তো যখন ছাগমুন্ড প্রাপ্ত হলো তখন সে উঠে নিজের ভুল বুঝতে পেরে ওই ছাগ মুন্ডে মানুষের ভাষায় শিবের কাছে ক্ষমা প্রার্থনা করছে, শিবের স্তুতি করছে। হ্যাঁ, তা এইভাবে নিজের ভুলটা সংশোধন করল। শিব ঠাকুর তাকে ক্ষমা করলেন। পরবর্তীতে এই দক্ষ মহারাজ এই ছাগমুন্ড নিয়ে ঘুরতেন, তাকে দেখে সকলে বলা বলি করতো, দেখো এর এই যে ছাগমুন্ড কেন হয়েছে জানো, এ শিব নিন্দক ছিল।
হুম।
এইরকম ভাবে বিভিন্ন দেবতারা, বিভিন্ন লোকের অধিবাসীরা তারা এই দক্ষের এই ছাগমুন্ড দেখে এইরকম ভাবে বলা বলি করতেন। তো সেই দক্ষ মনের দুঃখ প্রাপ্ত হয়ে তারপর তিনি শরীর ছেড়ে দিলেন। হ্যাঁ, পরবর্তীতে প্রচেতাদের স্ত্রী মারিসার গর্ভ থেকে তার আবার জন্ম হয়। হ্যাঁ, হুম, প্রচেতাদের স্ত্রী ছিল মারিসা, তাদের গর্ভ থেকে, তার গর্ভ থেকে এর জন্ম হয়। পরেও তার নাম হয় দক্ষ। ব্রহ্মাজি জানেন তো কে কোথায় জন্মগ্রহণ করছে, পরে তার নাম রাখেন আবার দক্ষ। হ্যাঁ, এর প্রাচেতস দক্ষ। ওই দক্ষ শিবের শ্বশুর ওখানে জন্মগ্রহণ করে।
তা এখানে ব্রহ্মাজি শিবের শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করছেন, হম ভগবান ভগবানের মতো করে। ভগবানের শিব ঠাকুরকে মাঝে মাঝে ভাগবতের শ্লোকে ভগবান বলা হয়েছে। কেন? মানে তিনি পরমেশ্বর ভগবান নন, তবে তার মধ্যে ভগবানের কিছু গুণাবলী রয়েছে। ভগবান মানে তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ, ভগবানের ষড়ৈশ্বর্য। তা ভগবানের যে ষড়ৈশ্বর্য কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ষড়ৈশ্বর্য পরিপূর্ণভাবে আছে একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যে, আর কারো মধ্যে নেই। হ্যাঁ, শিব ঠাকুরের মধ্যে কিছুটা রয়েছে, হুম পঞ্চান্ন পার্সেন্ট, পঞ্চান্ন গুণ, হ্যাঁ পঞ্চান্ন গুণ, পঞ্চান্ন গুণ, তা পূর্ণমাত্রায় নয়। তা সেই জন্য তার মধ্যে এইরকম সে ভগবানের ঐশ্বর্যের কিছু রয়েছে এবং তিনি ওই রকম হ্যাঁ ভগবানের সপ্তাবে গুণা গুণাবতার, তমগুণের অবতার, বিশেষ ব্যক্তিত্ব। তারপর আবার এই ডিস্ট্রয়ার মিনিস্টার, বুঝতে পেরেছেন, ধ্বংসের হ্যাঁ ধ্বংস মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। হ্যাঁ, তা সেইভাবে অনেক বড় পোস্ট তার। তা এই জন্য ভগবানের মতন করে ব্রহ্মাজি তার স্তুতি করছেন, ভগবানের মতন করে। শান্ত করতে হবে তাই। হে ভগবান, আপনি দক্ষের মাধ্যমে যজ্ঞ প্রথা প্রবর্তন করেছেন। আপনি তো ওই দক্ষ রাজার মাধ্যমে যজ্ঞের প্রবর্তন করেছেন, যাতে মানুষ ধর্ম অনুষ্ঠান অর্থনৈতিক উন্নতি লাভ করে। আপনার বিধিবিধানে চতুর্বর্ণ চতুরাশ্রম নিহিত হয়েছে, তাই ব্রাহ্মণেরা ব্রত ধারণ পূর্বক নিষ্ঠা সহকারে সেই ব্রত পালন করে। বর্ণাশ্রম ধর্ম, বর্ণাশ্রম ধর্ম মানে চার বর্ণের ধর্ম, চার আশ্রমের ধর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বর্ণ, চার আশ্রম, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস।
তাই বর্ণ আশ্রম, তা এখানে যারা এই বর্ণ আশ্রমে রয়েছে, দেখুন এখানে বলা হচ্ছে যে ব্রাহ্মণ, বর্ণাশ্রম ধর্মে ব্রাহ্মণ তাকে বলা হয়েছে কি সমাজের মাথা। মনে করুন আমাদের এই বডি, হ্যাঁ, তো এইরকম মানব সমাজ যদি একটা বডির সঙ্গে কল্পনা করা হয়, তাহলে তার মাথাটা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ। আর ক্ষত্রিয়রা হচ্ছে বাহু, ক্ষত্রিয়রা বাহু, আর বৈশ্য উদর, উদরের সঙ্গে তুলনা করা হয়েছে। আর শূদ্রদের চরণের সঙ্গে তুলনা করা হয়েছে। তাই বর্ণাশ্রম ব্যবস্থায় হ্যাঁ মাথার যেমন প্রয়োজন, হাতের তেমন প্রয়োজন, পেটের তেমন প্রয়োজন, পায়েরও তেমন প্রয়োজন। হুম ব্রাহ্মণের প্রয়োজন যজন যাজন, পূজা পাঠ, অধ্যয়ন অধ্যাপনা, সমাজকে শিক্ষা দীক্ষা, বৈদিক শাস্ত্রের জ্ঞান প্রদানের জন্য ব্রাহ্মণের প্রয়োজন, মাথার প্রয়োজন। মাথা হচ্ছে সর্বশ্রেষ্ঠ অঙ্গ। মাথায় কি নির্দেশনা দিবে, মাথায় নির্দেশনা দিবে। যদি মাথা গন্ডগোল হয় তাহলে সমস্ত শরীর হ্যাঁ গন্ডগোল হয়ে যায়, যদি মাথা গন্ডগোল হয়।
সব গেল। গন্ডগোল।
হুম মাথা কন্ট্রোল করবে হাতকে, হুম মাথা কন্ট্রোল করবে পেটকে, মাথা কন্ট্রোল করবে পাকে। মাথা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের সমাজের মাথা বলা হয়, ব্রাহ্মণেরা নির্দেশনা দেবে। আর ক্ষত্রিয়রা হচ্ছে বাহু, হস্ত, তারা কি বাহুর দ্বারা প্রজা পালন, দেশ রক্ষা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এইগুলো করবে। আর সুদ বৈশ্য তাদের উদরের সঙ্গে তুলনা হয়, তারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করবে। তারপর শূদ্রেরা দেখুন পুরো এই শরীরকে ধারণ করে আছে, মানে চরণ। শূদ্রদের কর্তব্য কি? যে তিন বর্ণের লোকেদের সেবা করা, তিন বর্ণের লোকেদের সেবা। এইভাবে বৈদিক বর্ণাশ্রম ব্যবস্থা ছিল, ব্রাহ্মণ্য সংস্কৃতি, হ্যাঁ, বর্ণ আশ্রমের ভিত্তিতে। তা তখন সমাজে যদি ব্রাহ্মণ এইভাবে কন্ট্রোল করতেন, রাজারা তার নির্দেশ মতো চলতেন। হ্যাঁ, রাজারা ইচ্ছা মতো আইন করতে পারতেন না, ইচ্ছা মতো কোনো আইন প্রথা নির্দেশ করতে পারতেন না, ওই ব্রাহ্মণদের নিয়ন্ত্রণে চলতে হতো। যেমন বেন, বেন মহারাজ, সে ইচ্ছা আমি ভগবান, এই বলে রাজ্যে পূজা বন্ধ করে দিল, ব্রাহ্মণদের বলে দিল আপনারা যাগ যজ্ঞ দান ধ্যান কিছু করতে পারবেন না। তখন ভৃগু বংশীয় ব্রাহ্মণেরা চিন্তা করলো যে এটা তো সে অনুচিত করেছে, যাই আমরা সংশোধন করি। গিয়ে সংশোধন করার জন্য উপদেশ দিলেন, ও শুনল না। ব্রাহ্মণদেরই বরঞ্চ উপদেশ দিয়ে বলছেন যে আপনারা আমার রাজ্যে আমার খেয়ে পড়ে আছেন, আমার আরাধনা করবেন, কোথায় পতি হয়ে সতী, মানে সতীর হয়ে পতির আরাধনা করবেন, আর আপনারা স্ত্রী হয়ে পরপুরুষের আরাধনা করবেন কেন, দেবতাদের আরাধনা করবেন কেন, আমার আরাধনা করুন। তো এই যখন বলেছে, মুনি ঋষিরা দেখছে যে এ তো হ্যাঁ মানে হ্যাঁ শুধরাবে না, একে যত উপদেশ দেওয়া হোক এ শুধরাবে না। তখন মুনি ঋষিরা অনেক চেষ্টা করলেও শুধরালো না। তখন বললেন তাহলে একে হত্যা করে দাও। মুনি ঋষিরাই বলে দিলেন তাহলে একে হত্যা করে দাও। তো মুনি ঋষিরা কোনো অস্ত্র শস্ত্র ব্যবহার করেননি, এরকম বেন রাজসিংহাসনে বসে আছে, মুনি ঋষিরা মুখ দিয়ে বলছেন যে তুমি এখনই মারা যাও। মুনি ঋষিরা শুধু মুখ দিয়ে বললেন তুমি এখনই মারা যাও, ওঙ্কার উচ্চারণ করলেন ওম, সঙ্গে সঙ্গে আসন দুলে পড়ল। তো মুনি ঋষিদের মুখে ছিল ব্রহ্মাস্ত্র, বুঝতে পারছেন? হাতে অস্ত্র শস্ত্রের দরকার ছিল না, মুখে ব্রহ্মাস্ত্র ছিল, যা বলবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ, শুধরালো না, শুধরালোর জন্য উপদেশ দেওয়া হলো, শুধরালো না। হ্যাঁ, তাই মুখ দিয়ে বলে দিলেন মারা যাও, সঙ্গে সঙ্গে মারা গেল। তো এইভাবে মুনি ঋষিদের সেই ব্রহ্মদণ্ড ছিল, ব্রহ্মদণ্ড। তা এইরকম শক্তি, এইরকম শক্তি যদি কেউ মনে করুন বারো বছর, হ্যাঁ বারো বছর মিথ্যা কথা না বলে, বারো বছর যদি কেউ মিথ্যা কথা না বলে, হ্যাঁ তারপর কেউ যদি ভগবানের এই নাম মহামন্ত্র জপ করে, তাহলে তার সেই ক্ষমতা এসে যায়। হ্যাঁ, এই জন্য ব্রাহ্মণ বৈষ্ণব, ব্রাহ্মণ বৈষ্ণব তার আজ্ঞা কখনো লঙ্ঘন করা যাবে না, তার মধ্যে এইরকম শক্তি রয়েছে। হ্যাঁ, ব্রাহ্মণ বৈষ্ণবের মধ্যে।
তাই তিনি কাউকে অভিশাপ দিতে চান না, কিন্তু কেউ যদি তার চরণে অপরাধ করে বসে তাহলে এইরকম দণ্ড হয়ে যেতে পারে। তা এইরকম ভাবে শুধরানোর চেষ্টা করছেন, শুধরানোর চেষ্টা করেছিলেন কিন্তু শুধরায়নি। তাই এইরকম ব্রাহ্মণ সংস্কৃতিতে আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে এইরকম ব্রাহ্মণ বৈষ্ণব তৈরি করা হচ্ছে, কোয়ালিফাইড ব্রাহ্মণ হবে, যাতে পূর্বের বর্ণাশ্রম ধর্ম বজায় থাকতে পারে। বর্ণাশ্রম না থাকলে সমাজের কোনো আইন শৃঙ্খলা বজায় থাকে না। হ্যাঁ, মানুষ স্বেচ্ছাচারী হয়ে ওঠে। দেখুন না, স্বেচ্ছাচারী ধর্মকর্ম অনুষ্ঠান হচ্ছে, এই যে ধর্মকর্ম নিজেদের মন গড়া মত পথ। হ্যাঁ, দেখুন পূজা পার্বণ হলে সব ওই হিন্দি ফিল্মের গান বাজবে, পপ গান বাজবে, ড্রিঙ্ক করে নাচানাচি হবে, যত পূজা পার্বণ বাইরে হচ্ছে দেখুন। হ্যাঁ, এটা কোনো শাস্ত্র সিদ্ধান্ত না, এটা ধর্মের নামে অধর্ম হচ্ছে, ধর্মের নামে অধর্ম। হ্যাঁ, যারা নিয়ন্ত্রণ করবে তারাও এগুলো জানে না। তাই আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত, আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত মন্দির যেখানে আছে, এখানে কোন সময় হিন্দি ফিল্মের গান বাজে? হ্যাঁ, হিন্দি ফিল্মের গান, পপ গান, হ্যাঁ, এখানে এইসব কখনো বাজবে না, কারণ এটা সম্প্রদায়ের ভিত্তিতে চলছে। হুম, এটা প্রকৃত ধর্মের আচরণ হচ্ছে। আর এই যে বাইরে যত সব মতপথ রয়েছে অবৈধ সম্প্রদায়, এখানে এইসব কি অশাস্ত্রীয় বিধিবিধান অনুযায়ী চলছে। হ্যাঁ, তাই যারা এই কৃষ্ণ ভাবনামৃতের আশ্রয় গ্রহণ করবে তারাই বর্ণাশ্রমের উপর দিব্য বর্ণাশ্রম ব্যবস্থায় থাকতে পারবে। হ্যাঁ, তাহলে এইভাবে যদি আমরা এরকম কৃষ্ণ ভাবনামৃতের প্রচার প্রসার করি, নিজেরাও গ্রহণ করি, তাহলে নিজেদেরও সংস-, নিজেরাও সংস্কার সম্পন্ন হব, নিজে, নিজেরাও বুঝতে পারবো কোনটা ধর্ম কোনটা অধর্ম। শাস্ত্রের দৃষ্টি না হলে এই দৃষ্টিতে কেবল চলা যায় না, শাস্ত্রের দৃষ্টি প্রয়োজন। হ্যাঁ, জীবনের পথ চলতে হলে শুধু এই দৃষ্টিতে চলা যাবে না, কারণ কোথায় পাপ হচ্ছে, কোথায় অপরাধ হচ্ছে, কোথায় ধর্মের নামে অধর্ম হচ্ছে, এগুলো শাস্ত্র দৃষ্টি না হলে জানা যাবে না। তাই বুদ্ধিমান মানুষ তারা এই শাস্ত্র দৃষ্টি, প্রামাণিক শাস্ত্রের দৃষ্টি সাপেক্ষে চলবে। হরে কৃষ্ণ। জয় মূল পুরাণ শ্রীমদ্ভাগবতম কি।